বিশ্বকাপের স্কোয়াড প্রকাশ হতেই সবচেয়ে বেশি যে নামটা নিয়ে প্রশ্ন উঠেছে, সেটি জাকের আলী অনিক। ভালো শুরুর পর হঠাৎ করেই কেন বাদ পড়লেন তিনি? এটা কি শুধুই ফর্মের গল্প, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো হিসাব? যখন পুরো দেশ তাকিয়ে আছে বিশ্বকাপের দিকে, তখন এমন এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বিস্মিত ভক্তরা। কেন জাকের নেই বিশ্বকাপ দলে? কী ভাবনা থেকেই কঠিন সিদ্ধান্ত নিয়েছে টিম ম্যানেজমেন্ট? চলুন জেনে নেই বিস্তারিত। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে ১৫ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে এই স্কোয়াড ঘোষণার পর থেকেই সবচেয়ে বেশি আলোচনায় এসেছে একটি নাম, জাকের আলী অনিক। সাম্প্রতিক সময়ে নিয়মিত সদস্য হওয়া সত্ত্বেও কেন বিশ্বকাপের মতো বড় মঞ্চে জায়গা হল না তার? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট মহলে। বিসিবির ঘোষিত স্কোয়াডে উইকেটকিপার ব্যাটসম্যান হিসাবে রাখা হয়েছে নুরুল হাসান সোহানকে, আর সেখানেই থেমে গেছে জাকের আলীর বিশ্বকাপ যাত্রা। নির্বাচক কমিটির ভাষ্য অনুযায়ী এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ দীর্ঘদিনের ফর্মহীনতা এবং মানসিক দিক থেকে পুনরুদ্ধারের প্রয়োজন। এক নির্বাচক স্পষ্ট করে জানিয়েছেন, জাকের যেন মানসিকভাবে নিজেকে আবার গুছিয়ে নিতে পারে, সেজন্যই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। অনেকদিন ধরেই সে ছন্দে নেই। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, গত কয়েক মাসে তার আউট হওয়ার ধরন প্রায় একই রকম ছিল। অর্থাৎ সমস্যা শুধু রান না পাওয়ার নয়, বরং টেকনিক্যাল ও মানসিক স্থবিরতার দিকেও ইঙ্গিত করছে টিম ম্যানেজমেন্ট। বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টে দল গঠনের ক্ষেত্রে ঝুঁকি নিতে চায়নি নির্বাচকরা। তাই তারা ব্যাটিং বিভাগে বিশেষজ্ঞ সাতজন ব্যাটসম্যানকে জায়গা দিয়েছে। এই তালিকায় রয়েছেন তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, অধিনায়ক লিটন দাস, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান। এই কম্বিনেশনে উইকেট কিপিংয়ের দায়িত্ব সামলাতে পারবেন একাধিক খেলোয়াড়, যা দলের ভারসাম্য বাগিয়েছে। জাকের আলীর বাদ পড়া কেবল ব্যক্তিগত ব্যর্থতার গল্প নয়, বরং এটি টিম কম্বিনেশন ও কৌশলগত সিদ্ধান্তের ফল। টি-টোয়েন্টি ফরম্যাটে দ্রুত সিদ্ধান্ত, আত্মবিশ্বাস এবং নির্দিষ্ট ভূমিকা পালন করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নির্বাচকদের মতে, এই মুহূর্তে সেই ধারাবাহিকতা জাকেরের খেলায় দেখা যাচ্ছে না। এদিকে স্কোয়াডে পাঁচজন পেসার রাখায় জায়গা পেয়েছেন Mohammad Saifuddin. পেস বোলিং অলরাউন্ডারকে দলে নেওয়ার ব্যাখ্যায় নির্বাচকরা জানিয়েছেন, সাইফুদ্দিনের বোলিংয়ের পাশাপাশি শেষ দিকে ব্যাট হাতে অবদান রাখার ক্ষমতাকে আমরা খুব গুরুত্বপূর্ণ মনে করেছি। অর্থাৎ দলে অলরাউন্ডারদের উপস্থিতি বাড়িয়ে ম্যাচের গভীরতা বাড়াতে চেয়েছে ম্যানেজমেন্ট। বিশ্বকাপে বাংলাদেশ খেলবে সি গ্রুপে, যেখানে প্রতিপক্ষ হিসাবে রয়েছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল ও ইতালি। আগামী ৭ ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের বিশ্বকাপ অভিযান। তবে সূচি অনুযায়ী ভারতের মাটিতে ম্যাচ থাকলেও নিরাপত্তাজনিত কারণে বিসিবি স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাংলাদেশ দল ভারতে যাবে না। এ বিষয়ে আইসিসির কাছে নিরপেক্ষ ভেন্যুতে ম্যাচ আয়োজনের জন্য আনুষ্ঠানিক চিঠিও পাঠানো হয়েছে। সব মিলিয়ে বলা যায়, জাকের আলীর বাদ পড়া সাময়িক হলেও এটি তার জন্য বড় এক সতর্কবার্তা। ফর্ম ও মানসিক দৃঢ়তা ফিরে পেলে ভবিষ্যতে জাতীয় দলে ফেরার দরজা এখনও খোলা আছে। আর বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশের এই সিদ্ধান্ত কতটা কার্যকর হয়, সেটার উত্তর দেবে মাঠের পারফরমেন্সই।